আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আমি কাজল। আজকে কি রান্না করলাম আজকে আপনাদের মাঝে শেয়ার করতে চলে আসলাম। আজকে এখানে মুরগি ভুনা করছি, তারপরে এখানে চিংড়ি মাছ দিয়ে এলাচ পাতা দিয়ে ঝোল রান্না করছি, আর সাথে রান্না করেছি ট্যাংরা মাছ দিয়ে টমেটো দিয়ে ভুনা করছি। এখানে মূলার শাক, সাথে যে মাছ এবং সিম দিয়ে এবং ই মাছের তরকারি আছে এখানে সাথে। দেখুন বন্ধুরা, তো আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা, আসলে সত্যি করে বলবেন কার কার এইভাবে এই ঝোল পছন্দ বলবেন। আমি কিন্তু আসলে আমার বেশি একটা পছন্দ না, আমার আম্মু খুব পছন্দ করে চিংড়ি মাছ দিয়ে ঝোল, আমার মা খুব পছন্দ করে। তাই সবসময় আমি আম্মুর জন্য 2 দিন পর পর আমি আসলে এই এলাইচের মৌ রান্না করি। তো আসলে সবাই বলতে পারে যে তুমি বারবার ঝোল রান্না করো কেন? আসলে আমি প্রথমে বলে দিলাম যে আমার আম্মু পছন্দ করে, তাই আমি রোজ রোজ আমি 2 দিন পর পর আমি চিংড়ি মাছ দিয়ে এলাইচি পাতা দিয়ে আমি ঝোল রান্না করি, ঠিক আছে? আর এলাচ পাতাটা কে চিনেন জানি না, আমাদের এখানে এলাচ পাতাটা শাকের মতন, এটা হেসে শাকের মতো এটা হয় পানিতে, বেশিটা ভাগ হয় পুকুরে। তো ওইখান থেকে বেশিরভাগ গ্রামেই পাওয়া যায়, শহরে পাওয়া যায় কিনা সেটা জানি না। তো এলাচ পাতাটা এরকম একটা উপকারিতা, এটা যদি আপনি যে কোনো রোগের জন্য উপকার হয়, ঠিক আছে, যে কোনো রোগের উপকার হয় এটা ঝোলটা খাইলে আর কি, এই পাতাটা এতটা উপকার। আর এই যে দেখুন আমার রান্না আজকে যদি আসলে আপনাদের ভালো লাগে প্লিজ কেউ স্কিপ করবেন না, দয়া করে ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও যদি ভালো লাগে বেশি বেশি ফলো দেবেন, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বন্ধুরা যে যেখান থেকে আছেন প্লিজ দয়া করে কেউ স্কিপ করবেন না, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। আপনাদেরকে সবসময় অনুরোধ করি, কেউ কখনো স্কিপ করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে আমার এই ছোট্ট মিনি ব্লগটা এখানেই সমাপ্ত। আল্লাহ হাফেজ, বাই।